আচ্ছা, তুমি অনার্স ভর্তির অনলাইন আবেদন করেছো আর এই এস এম এসটাকে তুমি পাইছো যে বলা হয়েছে your application ID এবং এখানে বলা হয়েছে must pay primary application fee of টাকা এক হাজার টু the college. এখানে কলেজের কোড বলা আছে এবং অথরিটি থেকে বলা হয়েছে যে মোবাইল ব্যাংকিং বা যে কোনো মাধ্যমে কলেজের কাছে টাকাটা পৌঁছাইতে। তুমি কি এই মেসেজটা পাইছো? আচ্ছা, যদি এই মেসেজটা পাও, তুমি কি এই মেসেজটা পাইছো এই রকমের? আজকের ভিডিওতে এই মেসেজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি এটা ক্লিয়ার করবো। আর এই মেসেজটা তোমাদের মেসেজগুলোর কাজটা কি, কীভাবে কী করবা, পুরো বিষয়টা থাকছে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখো। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না, করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা এখন আমাদের ফেসবুকে দেখছো, ফলো দাও নাই কেন দাও আমি জানি, আবার দেওয়া দরকার, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ আপডেট তুমি মিস করবে হয়তো বা কোনো একটা সময় গিয়ে। তাই যুক্ত থাকো ফলো দিয়ে। আর যারা আমাদের অনার্স ভর্তি পরীক্ষা কোর্সে এখনও যুক্ত হও না, যুক্ত হয়ে তোমার সিটটা কনফার্ম করো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো আমাদের কোর্স সম্পর্কে। আমাদের কোর্সে আমরা বেশ কয়েকটা অনলাইন এক্সাম নিব তোমাদের, তাছাড়া ভর্তি পরীক্ষা পর্যন্ত সব গাইডলাইনগুলো দিচ্ছি, আর পিডিএফ শিটগুলো তো পাচ্ছই সকল বিষয়ের এখনই। তার সাথে তোমাদের পরীক্ষা পর্যন্ত সবগুলো অনেক আপডেটেড সাজেশন পাবা। মূলত হচ্ছে পিডিএফ শিটগুলো আমরা যেগুলো দিচ্ছি, আর কোনো বই কোনো কিছু পড়তে হবে না। তাই যুক্ত হয়ে যাও ডিসক্রিপশন কমেন্টের নাম্বার থেকে দুশো তিরিশ টাকা পাঠাও, খুবই অল্প টাকা, এরপর যুক্ত হয়ে যাও কোর্সে। তোমরা এই যে এই এস এম এস প্রথম যেটা দেখতেছো, এটা কিন্তু আমাদের স্টুডেন্ট আমাদেরকে পাঠাইছে, ওদেরকে বলছিলাম আমরা হোয়াটসঅ্যাপে যে, এবং thank you দুজনকে, যে দুজন আমাদেরকে এই ছবিগুলো দিয়ে হেল্প করেছে। তো বলার সাথে সাথে ওরা মেসেজগুলো পাঠাইছে। যেটা হয়েছে, তোর প্রথমে যখন আবেদন যখন তোমরা করবা, তখন তোমরা কিন্তু এরকম একটা মেসেজ পাবা। আবেদন করার শেষে তোমাকে একটা এস এম এস করে জানাবে। এখন কোনো কারণে এস এম এস অনেকের কাছে আসতেও পারে, নাও আসতে পারে, বাট এই এস এম এসটা maximum স্টুডেন্ট পেয়েছে এবং তোমারও পাওয়ার কথা। যদি না আসে তাহলে এটা নিয়ে তোমার কোনো অভিযোগ নাই, কোনো কিছু করার নাই। তুমি যদি আবেদন করেছো, ওই আবেদনের শেষে এই কথাটা লেখাই আছে। তুমি গিয়ে দেখো আবেদনের ওই যে শেষের দিকে, আবেদন ফর্মের শেষের দিকে কথাটা লেখা আছে যে তুমি এক হাজার টাকা গিয়ে জমা দাও। ক্লিয়ার? বাট দুই নম্বর যে এস এম এসটা রয়েছে, সেই এস এম এসটা অনেক ইম্পর্টেন্ট। সেটা কোনটা? সেটা হচ্ছে এইটা। তুমি এস এম এসটা খেয়াল করো, এখানে ওর নাম লেখা আছে, তাই ও একটু <laughs> ঢাইকে দিচ্ছে। ঠিক আছে শান্ত, thank you তোমাকে। শান্ত এখানে বলছে যে শান্তকে একটা মেসেজ পাঠাইছে কলেজ থেকে। এর আগের মেসেজটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাঠাইছে, আর এটা পাঠাইছে কলেজ। কলেজ কলেজ বলছে Shanto your application, application I D বলছে receive by Bhawal Badre Alam government college. K receive করেছে? ভাওয়াল বদরে আলম গভর্নমেন্ট কলেজ, মানে কলেজ রিসিভ করেছে। এই কলেজ রিসিভটা তখনই করবে যখন তুমি টাকা জমা দিবা এবং আবেদন ফর্মটা জমা দিবা।
কলেজ কিন্তু এই রিসিভ এস এম এসটা তোমাকে পাঠাবে। যদি তোমাকে না পাঠায় তোমার কলেজে গিয়ে কথা বলতে হবে, অথবা তুমি অনলাইনে চেক করবা যে আমার ওখানে রিসিভ আসছে কিনা। কারণ এতদিন তুমি যে আবেদনটা করেছো ওটাকে বল রাইট now আছে সাবমিটেড অবস্থায়, যদি তারা রিসিভ না করে রিসিভ তাদেরকে করতে হবে, না তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা না। তাই এই এস এম এসের ইম্পর্টেন্স কিন্তু অনেক। আমি আবারও বুঝে বলি যে প্রত্যেকটা কলেজ যখন তোমার টাকা জমা দিবে এবং আবেদন ফর্ম দুইটা দুইটা জমা দিতে হবে। কেউ টাকা জমা দিচ্ছে দিয়ে বলতেছে আমার এখনও কেন মেসেজ আসে নাই, না, টাকাও জমা দিতে হবে আর আবেদন ফর্মও কলেজে গিয়ে জমা দিতে হবে, তারপরে তোমার এই মেসেজটা আসবে। এক্ষেত্রে অনেক সময় মেসেজটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন পরও আসে, সাত দিন পরও আসে। তুমি ওয়েট করো, আসবে। যদি একদমই না আসে, সাত আট দিন পর, সাত আট দিন হয়ে গেছে, তুমি টাকা জমা দিয়েছো, আবেদন ফর্ম জমা দিয়েছো, তারপর টাকা এস এম এস আসে নাই, তাহলে তোমাকে বুঝতে হবে কিছু একটা সমস্যা আছে। সেক্ষেত্রে তুমি আরেকটা সমাধান আমি তোমাকে দিয়ে দিতে পারি, যে সমাধানটা তুমি চাইলে করতে পারো। সে সমাধানটা তুমি একটু খেয়াল করো, যেটা তুমি একটু করে দিবা। এই যে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন নামে একটা অপশন আছে, এইখানে গিয়ে তুমি অ্যাপ্লিকেন্ট লগ ইন করবা। করার পরে আমি তোমাকে একটু দেখাচ্ছি, একটা মিনিট হোল্ড করো, তাহলে তোমার জন্য সুবিধা হবে। অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে তুমি ক্লিক করবা, করার পরে এখানে আমি তোমাকে এবার একটু দেখাচ্ছি, দাঁড়াও, আমি একটু আসলে একটু অন্য পিসিতে নিয়ে আসলাম আমার এটা, কারণ এখানে অনেক প্রবলেম আছে একটু, ঠিক আছে, তোমার ডাইরেক্টলি দেখানো যাবে না। ওকে, তোমরা এবার একটু খেয়াল করো, এইখানে দেখতে পাচ্ছ সাবমিটেড লেখা দেখাচ্ছে তোমার অ্যাপ্লিকেশন, এই যে অ্যাপ্লিকেশন অপশনটা, ভিউ অ্যাপ্লিকেশন অপশনে এই সাবমিটেড লেখাটা তোমার লেখা আসবে রিসিভড। যদি তোমার এই এস এম এসটা আসে, এই এস এম এসটা যে রিসিভ লেখা আসছে না, তোমার এখানেও কি লেখা থাকবে, রিসিভ লেখা থাকবে, সাবমিটেড থাকবে না। যদি দেখা যায় তুমি সাত আট দিন পর এস এম এস পাচ্ছ না, তাহলে তুমি অনলাইনে একবার চেক করো যে এখানে রিসিভ লেখা আসছে কিনা। যদি আসে তাহলে ঠিক আছে, যদি লেখা দেখে যে রিসিভ লেখাটা আসে নাই, তাহলে তুমি কলেজে যোগাযোগ করো যে আমার কেন এখনও সাবমিটেড, আমি তো টাকা আরও এক সপ্তাহ আগে আবেদন ফর্ম জমা দিয়েছি, আমার কেন এখনও এটা পরিবর্তন হয় নাই। কারণ এটা যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এটাকে বলা হয় নিশ্চয়ন করা, কলেজ থেকে তোমাকে নিশ্চয়ন করে দিবে। তোমার কাজ হচ্ছে টাকা এবং ফর্ম জমা দেওয়া, আর কলেজের দায়িত্ব হচ্ছে নিশ্চয়ন করা। গত বছর অনেক কলেজে কিন্তু অনেক শিক্ষার্থীকে নিশ্চয়ন করা হয় নাই, সেটা বিভিন্ন ভুলের কারণে হোক, কলেজের ভুলের কারণে হোক, শিক্ষার্থীর ভুলের কারণে হোক, অনেক কিন্তু পরীক্ষা দিতে পারে নাই। তা আশা করি তোমরা যেন এই মিসটা না করো, ক্লিয়ার? যে তোমরা অবশ্যই এই মেসেজের ওয়েটটা তোমরা ফার্স্ট করবা, ঠিক আছে? এই মেসেজটা তোমরা পাবা। যদি মেসেজটা না আসে, মেসেজটা আসলে মানে মনে করবা তোমার এখানে অটোমেটিক্যালি তোমার এইখানেও রিসিভ লেখাটা চলে আসছে। আর যদি মেসেজ না আসে তাহলে তুমি এখানে চেক করবা, যদি চেক করে দেখো যদি এখানে রিসিভ লেখা আসতেছে না, তাহলে অবশ্যই চার জানুয়ারির মধ্যে তুমি কলেজে যোগাযোগ করে সমাধান করে নিবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। এই টপিকটা ক্লিয়ার করে দিলাম, আর আমাদের কোর্সে যুক্ত হলে এই বিষয়গুলো তোমরা অনেক আগে ভাগে জেনে যাবা। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।